Welcome back to another video guys. আজকে আবার দেখো জোম্যাটো করতে বেরিয়ে গেছি। আমি বেরিয়ে যাইনি, বেরাবো। তো গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে 2টো। এই সবে আমি বেরোচ্ছি। এই যে হেলমেট টেলমেট সব রেডি করা, অর্ডার অলরেডি ঢুকে গেছে, ঠিক আছে। অর্ডার 2 কিলোমিটার আগে থেকে টানছে, তার মানে রাইডার আজকেও কম আছে কালকের মতোই। কালকে কি পরশু দিনও বেরিয়েছিল রাইডার কম ছিল, আজকেও রাইডার কম বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য না, যে ইভিগুলো, ইলেকট্রিক ভেহিকেলগুলো ওরা এখন বেরোতে পারছে। তার উপরে আজকে কি ঈদের একটা কী যেন আছে মুসলিমদের, ওই জন্য আরও আজকে রাইডার কম, রাইডার কম বলে আমাদের টানছে বেশি। চলো নিয়ে যাই এবার অর্ডারটা, কাজ করি, দেখি কত টাকা কাজ হয়, তোমাদেরকেও দেখাই। আর এই দেখো বাইকটা কীরকম নোংরা আছে, দুদিন কাজ করি, খারাপ অবস্থা, পুরোপুরি নোংরা হয়ে গেছে। দেখেছো কীরকম অবস্থা বাইকটার। কালকে আবার বিশ্বকর্মা পুজো, তার আগে বাইকটা ধুয়ে ফেলতে হবে। কালকে সকালবেলায় বাইক ধুয়ে তারপর বিশ্বকর্মা পুজো দেবো। তো আমার ফার্স্ট অর্ডারটা আগে দিল কোন্নগরের দিকে। কোন্নগর থেকে অর্ডারটা কমপ্লিট করি, কমপ্লিট করে তোমাদের বলে দিচ্ছি মোট কত টাকা দিচ্ছে। এটা বোধ হয় 35 টাকা মতো দিচ্ছে। আজকে ঈদ না কি এটা যেন আছে মুসলিমদের, ওই জন্য আজকে অর্ডারটা একটু বেশি থাকারই কথা, ঠিক আছে। যাই হবে তোমাদেরকে জানাবো, কালকের মতো আজকেও জানাবো। তো এই ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করে পেলাম 40 টাকা 74 পয়সা। কালকে সেই যে দেখলে তেল ভরেছিলাম, আজকে আবার তেল ভরতে হচ্ছে। আজকে মানে পুরোপুরি প্রায় তেল শেষের কাছাকাছি চলে এসেছিলো, তো তেলটা ভরে নিলাম। এবার দেখা যাক কত চলে, আর তোমাদেরকেও জানাবো যে কত টাকার তেল লাগছে। আশা করছি আজকে 200 টাকার তেলে, 220 টাকার তেলে হয়ে যাবে। 220 টাকার তেল ভরে 200 ওই হলো আর কি, 220 আর 21, ওই 221 টাকার তেলে আমার আশা করছি হয়ে যাবে। তো চলো দেখা যাক কতদূর চলে, তোমাদেরকেও জানাচ্ছি। একটা ছোট্ট ওই 20 টাকার একটা অর্ডার এক্ষুনি এইখানে একটা দিয়েছিল। এখানে দেওয়ার পরে এই সামনে এক্ষুনি মামা মিয়ার সামনে, মানে মামা মিয়ার রেস্টুরেন্ট, মানে আইসক্রিমের যে দোকানটা, আইসক্রিমের দোকানের সামনে একটু এসেছিলাম। ভাবলাম যে ফোনটা চার্জ কমায়, চার্জ একটু দিয়ে নিই, চার্জ দিয়ে নিচ্ছি এখানে। আর তারপরে একটা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি একটা অর্ডার ঢুকে গেল। অর্ডারটা রাসই থেকে দিয়েছে। রাসইয়ে অর্ডারটা পিক আপ করবো এক্ষুনি গিয়ে। দেখি 2 মিনিট দাঁড়িয়ে যাই, একটু চার্জটা একটু হয়ে যাক। 2 মিনিটে সুপার ভক চায় তো তাদের চার্জ হয়ে যাবে, ওই জন্য বেশি একটু 2 মিনিট দেরি করে গেলেও চাপ নেই। এই লাস্ট অর্ডারটা টেক অ্যান্ড গো থেকে একটা অর্ডার এসেছিলো। তো টেক অ্যান্ড গো থেকে অর্ডারটা নিয়ে এবার এটা যাবে বৈদ্যবাটির দিকে। বৈদ্যবাটিতে মোটামুটি এটা 50 টাকার মতো অর্ডার দিচ্ছিলো। যখন অর্ডারটা কমপ্লিট করবো তোমায় দেখিয়ে দেবো কত টাকা দিয়েছিল। তো আগের অর্ডারটা বলছিল অনেকটা দেরি হবে বলে এই জন্য আমি ক্যান্সেল করলাম, মানে বৈদ্যবাটির যে লাস্ট অর্ডারটা দেখছিল ওটা ক্যান্সেল করে দিলাম। তারপরে একটুখানি এগোতেই আর একটা অর্ডার পেয়ে গেছিলাম। এই অর্ডারটা নিয়ে আমাকে যেতে হবে রিষড়ার দিকে। কোন্নগরের রিষড়ার অর্ডারটা শেষ করার দেওয়ার পরে তারপরে ওইখান থেকে আবার একটা অর্ডার দিল। সাথে সাথে দেখি 2.5 kilometre pick up, 2.5 kilometre pick up. এই যে বিকারাম চাঁদমালে একটা অর্ডার ছিল, বিকারাম চাঁদমাল থেকে অর্ডারটা তুলে নিয়েছি। অর্ডারটা তুলে নিয়ে এটা যাবে কোন্নগর, কোন্নগরে শকুন্তলা কালীবাড়ি, কালীবাড়ির ওখানে।
তো ওই অর্ডারটাকে ডেলিভারি করার পর আমাকে দিল 55 টাকা 85 পয়সা।
দেখো রাস্তায় জল দেখো আজকে, এটা আমাদের বাড়ির রাস্তা, যেটা আগের দিন দেখছিলে জল সেরকম কিছু নেই, আজকে দেখো জল দেখো পুরো এদিক ওদিক সব মিলিয়ে গেছে।
আর এখন আমি কোথায় যাচ্ছি, তোমাদেরকে যেখানে যাচ্ছি ওখানে নেমে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি করব আর কোথায় এসেছি। দেখো কি অবস্থা এখানে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে এখন, মানে এত গাড়ির লাইন। এবার আমারটা কখন আসবে তার কোনো ঠিক নেই। কতগুলো গাড়ির লাইন দেখেছো? এই সময় ঢুকেছি আমি, গাড়িটা একদম সামনে রেখে দিলাম। এবার দেখা যাক ওদের লাইন কখন শেষ হয়, তারপরে আমার পালা আসবে। কখন আসে আমার পালা তার কোনো ঠিক নেই। 8টা 10টার ওপর বেশি গাড়ি আছে এখানে, দেখা যাক কখন আসে। আচ্ছা, আজকে আজ চান্স আসবে তো? আজকে আমার চান্স আসবে তো? দেখা যাক আজকে কখন আজকে আমার চান্স আছে। এতগুলো গাড়ি এখানে লাগানো, কখন আমার চান্স আসে সেটাই দেখার এখন। আরে সারা রাত নাকি আজকে?
মোটামুটি সারা রাত ধরে হবে। সকালবেলা অবধি ওই 10টা 9:30 10টা।
দেখা যাক আমারটা লাইটে কালকে সকাল 10টার সময় না লাইট আসে আমার, ওটাই জানার, ওটাই দেখার।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
ওইদিকে দোকানে চার চাকা ঢুকে গেছিলো, ওই জন্য ওখানে আর আমার গাড়ি ধোয়ালো না। আমার কেন হয় 3-4টে গাড়ি এখানে, 4-5টা গাড়ি এখানে চলে এসছে। এখানে এবার এখানে ধোয়া হবে। সবার ফার্স্টেই আমার লাইন আছে এখন। এখন ঘড়িতে বাজে প্রায় 11:30 বোধ হয়, 12টা বাজে, 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এখনই এইমাত্র আমার গাড়িটা এখন লাইনে এসছে, এবার ধোয়া হচ্ছে, ধোয়া হয়ে যাক। ধোয়া হওয়ার পর তোমাদেরকে একটা সিনেম্যাটিক দেখিয়ে দেবো। Good morning friends, welcome to new video guys. আজকে আমাদের এখানে মানে পুরো পৃথিবীতেই বিশ্বকর্মা পুজো, তো ওই জন্য সকাল সকাল আজকে গাড়ি ধুয়েছি, তখন আর দেখানো হয়নি, তাড়াতাড়ি করে উঠেছি, মানে দেরি করে উঠেছিলাম, তাড়াতাড়ি করে সব গাড়ি টাড়ি ধুয়ে এখন বাইরে সব গাড়ির স্ট্যান্ডে রাখা আছে, মানে আমার টোটো স্ট্যান্ডে বিশ্বকর্মা পুজোটা হচ্ছে। আমাদের বাড়িতে আগে হতো, কিন্তু এখন সময়ের জন্য, সময়ের কারণেই ওই জন্য আর করা হয় না বাড়িতে বিশ্বকর্মা পুজোটা। আর ওই জন্য এখন বাড়িতে আর করা হচ্ছে না, ওই জন্য বাইরে যে বিশ্বকর্মা পুজো করছে ওখানে গিয়ে আমার গাড়িটাও পুজো দিয়ে দেবো। আর আরও সব অনেকেই গাড়ি পুজো দিচ্ছে, আর আমার বন্ধু দুজন আসছে, ওদেরকেও বলেছি আসতে, কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসবে। ওরা চলে এলে তোমাদেরকে দেখাবো। ওরা চলে এসে তারপরে গাড়িটা পুজো দিয়ে যাই না, ওরা যদি বলে একটুখানি বাইরে বেরোবে হয়তো বেরোতে পারি বাইক নিয়ে। আমি আর বেরোবো না বাইক নিয়ে, ওদের বাইকেই হয়তো বসে চলে যাবো। এতক্ষণ বাদে এখন ঘড়িতে বাজে প্রায় 11টা 12টা প্রায় বাজে, এখন প্রায় 12টা বাজে, 12টার সময় এসেছে। এখন বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চললে, মিউজিক চললে এখন কপিরাইট চলে আসবে। গাড়ি ধুবি না?
পয়সা নেই ভাই, গরিব হয়ে গেছি।
এক কাজ কর, ওখানে কল আছে, কলের মধ্যে গাড়িটা শুইয়ে ধুয়ে ধুয়ে দে।
না,
ওখানে আমি মায়ের মগ দিচ্ছি, গাড়িটা শুয়ে ধোয়া, ভালোভাবে ধোয়া হবে। তাহলে আর পয়সা লাগবে কেন?
তাহলে তো গাড়ি নষ্ট হয়ে যাবে, তাহলে গাড়ি নষ্ট হয়ে যাবে,
এ কী রে, আমায় বল, আমি ধুয়ে দিচ্ছি। গাড়ি শুইয়ে পুরো একদম চকচকে করে দেবো,
দরকার নেই।
ওই ঝাঁ চকচক করছে একদম।
এমনি পুজো হয়ে গেছে, এবারে পুজো হওয়ার পরে এবার যজ্ঞ হবে, আর তার আগে আমাদের গাড়িগুলো সব পুজো করে দেবে। এবার একটা একটা করে সব গাড়িগুলো পুজো করছে, একটা একটা করে করা হয়ে যাক, তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এখান দিয়ে চালু হয়েছে, এই সাইড দিয়ে চালু হয়েছে, এখান দিয়ে হতে হতে এইগুলো সব হয়ে ওইখান দিয়ে বাইকগুলো অব্দি আসবে। চলো হয়ে যাক পুজো, তারপর তোমাদের বলছি। এবার এক এক করে আমাদের বাইকগুলো সব পুজো হবে, সবদিকে সব টোটোগুলো সব কাজ হয়ে গেছে। এবার এইগুলো সব পুজো করা হয়ে গেলে তারপরে আমারটা ওইদিকে সামনের দিকে আছে, এইদিকে হয়ে যাওয়ার পরে সামনে যাবে ওইদিকে।
এই যে বাইকটা করে না,
পুজো কমপ্লিট, এবারে চালাতে পারবো গাড়ি। কোথায় যাবো? ঘাটে,
কালীবাবা ঘাটে যাবো, কালীবাবা ঘাটে ওকে দিয়ে যাবো।
কালীবাবু ঘাটে। কাকে দিয়ে যাবো? দিদাকে? কোন দিদাকে? এই যে গাড়িটা ঢুকিয়ে দিলাম এখানে, গাড়িটা ঢুকিয়ে দিয়ে এবার বেরিয়ে যাবো আমরা একটুখানি ঘুরতে, একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে আসবো। আজকে আর কাজে বেরোলাম না, তার কারণ হচ্ছে দেরি হয়ে গেছে। যে অফারটা ছিল মানে 7খানা ডিউটি নিলে, 7খানা ডিউটি নিলে আমার অফারটা হতো, কিন্তু আমি যেই সময় বুক করতে গেছি তখন দেখি 6খানা ডিউটি বাকি আছে, তাই জন্য আর অফারটা ক্র্যাক করতে এমনিও পারতাম না, ওই জন্য আর গেলাম না, একেবারেই ক্যান্সেল করে দিলাম যাওয়া আজকের জন্য। কালকে যাবো। সামনে আয়। বলছি এই যে জল দিয়ে যাচ্ছিস, ধর একটা সামনে ম্যানহোল খোলা আছে, ঢুকে গেলি না, কিছু পড়বি না, এখান থেকে ঢুকবি সোজা রায়ঘাটে উঠে যাবি, ঠিক আছে?
কেন্দ্রীয় পড়ে যাবো আজকে।
ঠাকুর তো ঠিক আছে, কিন্তু এখানে দেখ ঘাট দেখ, কোথায় জল দেখ, কোথায় নিচে থাকে জল,
ভালো বলে দিয়েছে না একটা সিঁড়ি।
কোথায় নিচে থাকে জল, একদম উপরে চলে এসছে। গঙ্গা একদম পুরো ভর্তি, যে রাস্তার লেভেল থেকে দেখো খালি এইটুকুনি জল, এটা পুরোপুরি নিচের দিকে ওই থাকে, মানে একদম উপরে এখন।
পারলাম জানিস তো ব্যাটারিটা।
এই যে কলেজ ঘাটের রাস্তায় আমরা ঢুকে গেছি, কলেজ ঘাটের রাস্তা এটা, কলেজ ঘাট এখান থেকে আর 500 মিটারও হবে না। আর প্রচণ্ড গরম, এখানটা তাও ছাওয়া ছাওয়া আছে বলে অতটা ভালো লাগছে। দেখো বট গাছটা আছে এখানে, অনেকগুলো গাছ আছে, এখানেও একটা গাছ ছিল বিশাল বড়, গাছটা তো ভেঙে পড়ে গেছে ঝড়ের সময়, ঝড় হয়েছিল তখন ভেঙে পড়ে গেছে। এই যে Serampore College, কলেজ ঘাটে দাঁড়াচ্ছি, এই যে Serampore College টা।
কিরে একসঙ্গে না এসে কোথায় বেরিয়ে গেছিলি?
তো তোদের তো খুঁজছিলাম, মাঝে রাস্তা খুঁজছিলাম, মাঝে দাঁড়িয়েছিলাম।
আমরা খুঁজছিলি, কোথায় খুঁজছিলি? রাস্তায় না মাটিতে? দাঁড়িয়ে। আজকে আমাদের কি শেষ দিন হবে ভাই?
কোথায় বলে
ওই না বাম্পার ভাই, আগে বাম্পার আছে, বাম্পার বাম্পার বাম্পার, উড়ে যাবো। এই যে বাম্পার,
আমার ব্রেকের টেম্পার,
ব্রেক টেম্পার, আমি তো সামনে দিয়ে টেম্পার হয়ে উড়ে যাবো তো।
আমার ব্রেকের টেম্পার।
এখান দিয়ে তুই যদি হট করে দিলাম ব্রেক মারি, তবে সেরকম ভাবে চলে যাবো। আবার টানছে। আজকে শেষ। আরে মারে, এরে চলে গেলাম। কি অবস্থা!
লজ্জা করে না? 180 সাথে হচ্ছিস। কোথায় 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 ভাই আমার, কোথায় ভাই আমার 25, ঠিক আছে?
আমারটা নিয়ে এলে হয়তো একটুখানি বিট নিতে বিট করতে পার।
ওর 180, আমার রেস্টুরেন্ট ক্ষমতা আছে তোমার 20 রেস্টুরেন্ট।
আমার সঙ্গে করুক না, আমার সঙ্গে করতে পারো 160-র সঙ্গে, তাও টক্কর দেবো, হয়তো যেহেতু জিততে পারবো না, টক্কর দিতে পারবো আরামসে। সামনে একটু বলছি তাহলে রয়্যাল তো, রয়্যাল তো তাহলে কি হলো? এই দেখো আমরা যে পাশ দিয়ে যাচ্ছি, এটা ড্রেনেজ খাল, বা তোমার বলতে পারো ডেনমার্কের তৈরি করা খাল। কিন্তু এখন দেখো এই জায়গাটা নর্দমায় পরিণত হয়েছে। এটা খাল, একসময় এখান দিয়ে খাবার জল, তারপরে কাপড় জামা কাচা সব কিছু এটা দিয়ে করা যেত, করতো। আর এখন ড্রেনে পরিণত হয়েছে পুরোপুরি। শ্রীরামপুরে ড্রেনেজ খাল, তাই তো?
হ্যাঁ
ড্রেনেজ খাল। তো এবার চলে এলাম রয়্যালে। এই যে এই মালটা বলছিল খাবো না খাবো না খাবো না খাবো না করতে করতে শেষমেশ ওকে রাজি করানো হলো। রাজি করিয়ে বলছে কি যে এখানে খাবো না, এখানে না খেয়ে এবারে বলছে এখান থেকে খাবার নিয়ে সোজা বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে খাবো। চলো এই খাবারটা নিয়ে নিই, তারপরে খাবারটা নিয়ে তারপরে ওকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই মালটা বলছে, এই মালটা তুই খেয়ে নে, মরে যাবি না, ভালো থাকবি, দেখবি শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকবে এটা খেলে, বেশি দিন বহুদিন বাঁচবি।
মরে যাবো। ওরা কেন যাবো ভাই? না ওই তেলটা বলছি, ওই তেলটা খেয়ে
হ্যাঁ তেলটা খেলে বেশি দিন বাঁচবে, মোটামুটি 25-30 বছর বাঁচবি। সাবধানে চালাবে, সাবধানে, খেতে পাবো না নাহলে আজকে খাওয়াটা নষ্ট হয়ে যাবে নাহলে। একটু সাবধানে চালা, নাহলে খাবার আর খাওয়া হবে না আজকে আর। তাহলে আবার দেখতে দেখবি দোকানে যেতে হবে, কিনে আনতে হবে, ডবল ডবল খাটনি। কি লাগবে, কি লাগবে তোর, কি লাগবে?
কিচ্ছু নয়।
ও কি চাইছিল ভাই?
মোচা মোচা।
ও মোচা খাবি তুই?
হ্যাঁ
এনে এনে কোথায় গেল? এই যে এটা ধর, মোচা খা, নে খা খা।
হ্যালো বন্ধুরা, আমি বিশ্বকর্মা উপলক্ষে ছোটোখাটো ফিস্ট হচ্ছে, ঠিক আছে? এখানে বিরিয়ানি কিনে খাওয়া হচ্ছে, ছোটোখাটো ফিস্ট হচ্ছে, ঠিক আছে?
বিরিয়ানি ফিস্ট, বিরিয়ানি বানালে তবে কি হয় ফিস্ট।
বিরিয়ানি ওটা ফিস্ট, ওটা রেডিমেড ফিস্ট, ওটা রেডিমেড ফিস্ট হচ্ছে।
তুই যদি তুই যদি বানিয়ে খেতিস তাহলে ওটা বলা তো ফিস্ট, যদি এখানে কিনে এনে খাই ওটা ফিস্ট বলা হচ্ছে না, তাহলে ওটা এ হয়ে যাচ্ছে, কি বলে এটাকে, এমনি নর্মাল খাওয়া দাওয়া।
আরে ভাই রেডিমেড ফিস্ট হচ্ছে, রেডিমেড ফিস্ট হচ্ছে।
খাবি না করছিলি, এবার খেয়ে বল কিরকম লাগছে খেতে এটা।
ওই 10-এ 5।
কোনটা ভালো তোর, এটা নাকি ওটা?
এটা ভালো লাগে, খারাপ লাগবে না। না আমাদের পাড়াটা ছেলে বলছিল বিরিয়ানি ভালো, একদম বলছিল।
আমি তোকে বলছিলাম এই বিরিয়ানি সবথেকে আমাদের এখানে শ্রীরামপুরে সবথেকে বেস্ট বিরিয়ানি এটা, কম দামে, কম দামে।
তো ভাই টেস্ট মুখের স্বাদ ভালো না। হ্যাঁ।
অনেকদিন পরে বন্ধুদের সঙ্গে দেখা হলো, যা হয় আর কি। অনেকক্ষণ ধরে গসিপ করার পর এখন এই সবে আমরা বেরোচ্ছি বাড়ির থেকে, মানে বাড়ির থেকে মানে ওর বাড়ির থেকে, সুমনদের বাড়ি থেকে বেরিয়েছি। বেরিয়ে এবারে একটুখানি ঠান্ডা খেয়ে আবার বাড়ির দিকে, বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর জানি না কী করবো। আজকে দেখলে সারাদিন থেকে সকাল থেকে আমি এই করলাম, ওই ঘুরে ঘুরে বেড়ালাম। এখন ছাদে এসেছি একটা বন্ধুর ছাদে, বন্ধুর ছাদে এসে দেখো সবাই এখানে ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়ি হয়তো দেখা যাবে না এই ক্যামেরা দিয়ে, জানি না দেখা যেতেও পারে আবার, আর যদি দেখা না যায় কোনো অসুবিধা নেই, ফোনের ক্যামেরা দিয়ে একটা শট আমি মাঝে মাঝে দেখিয়ে দেবো। আর হচ্ছে যে এখন ঘুড়ি তো আমি ওড়াচ্ছি না, আর এবারে ওড়ানো ঠিক আমার ইচ্ছাও নেই, ওই জন্য ওড়াচ্ছি না, ওরা ওড়াচ্ছে, ওটাই একটু আনন্দ নিচ্ছি, তোমাদেরকেও দেখাবো।
আরে 12টার সময় দিব।
তারপর একটুখানি এগিয়ে গিয়ে দেখবি আর নেই, পলাশ the end.
করেছিস না নল ফেলবি? ওইভাবে টানলে নল পড়ে ভাই।
কিচ্ছু পড়েনি দেখ, নল পড়লে আমার নাম বলে দিবি।
দেখো খালি কতগুলো ঘুড়ি উঠছে এখানে।
কানা চোদা নাকি ওরা দেখতে পাবে না।
একটু একটু দেখে দেখে, হ্যাঁ তারপর সুতোটা দেখে দেখে স্যার,
দেখে দেখে ভাই কিছু করার নেই, আমি দূরে আছি, দেখার কোনো সিন নেই।
এটার অডিও নেবো, এটার ভিডিও নেবো, ওটা দেখে কোনো লাভ নেই। তুই কি করে গেলি? তুই তো এক্ষুনি এখানে ছিলি, ওখানে কি করে গেলি তুই এক্ষুনি?
স্বর্গের সিঁড়ি লাগিয়ে দিল।
টপকে চলে গেছিস এখান দিয়ে।
ঢুকুক, আমি ওটাই চাই।
মুখ দেখা বাপ,
বলছে তুই বোকা চোদা,
এ বাপ 4K তে ভিডিও করছে।
বোকাটা। এত সিরিয়াসলি থেকো না, ভিডিও হচ্ছে কিন্তু। হ্যাঁ, শুভদা ফুটেজটা গিয়ে নি। শুভদা ওরাও নি, থাক মুখটা দেখাই তোমার, লোকে ভাববে তুমি ওড়াচ্ছ। টানাটানি করো, টানাটানি করো। হ্যাঁ, ও
কি অবস্থা, কি আসছে এটা? এটা কি জিনিস?
নিচে নামার উপরে তো, নিচে নামার উপরে তো।
গাছেও আটকানো না।
কি অবস্থা!
কদম গাছ ইয়ে মেরেছিল না।
আর আজকে তোমাদেরকে কি কি দেখালাম, আজকে প্রথমে দেখালাম সকালবেলা আমি ভোরবেলা উঠে প্রথমে গাড়িটাই ধুয়ে ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। পাঠিয়ে দিয়ে তারপরে গাড়িটা আমার পুজো হলো। পুজো হওয়ার পরে বন্ধু বান্ধবের সঙ্গে দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া হলো, একটুখানি ঘোরা হলো। ঘুরে বিকেলবেলা ঘুড়ি ওড়াচ্ছিলাম, মানে আমি ওড়াইনি, বন্ধু বান্ধবরা ওড়াচ্ছিলো, আমি ওদের সঙ্গে একটু চিল করছিলাম বসে বসে। তারপরে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ঘরে এসে শুয়েছিলাম। ঘরে এসে এখন আমি একটু আগে এক্ষুনি ভিডিওটা এডিট করছিলাম, এখন ঘড়িতে বাজে 12:30 প্রায়। এখন আমি ভিডিওটা এডিট করছিলাম। ভিডিওটা এডিট করার সময় দেখি শেষ মাথায় এসে একদম শেষের মুখে দেখি যে আমার ভিডিওটা এন্ডই করা হয়নি। তো ভিডিওটা এখন এন্ড করে দিচ্ছি। তো ভিডিওটা তোমার কেমন লাগলো জানিও, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করে একেবারেই ফ্রি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, যাতে তোমাদের জন্য আরও ইন্টারেস্টিং, আরও ভালো রকম, আরও কোনোভাবে ভালো যাতে ইমপ্রুভ করতে পারি, তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। সেই কারণে একটু আমাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট দাও। আমি তোমাদের জন্য রেগুলার ভিডিও আনার চেষ্টা করবো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।